এই যে সিম গাছ, সিম গাছে সিম ধরছে একটা, মাইস্তা ধরছিল সিম গাছে, অনেক মাইস্তা ধরছে। এই যে একটা সিম, মাইস্তার লেগে সিম গাছটা হইলই না ঠিক মতো, এমন মাইস্তা ধরছে চাপ পইরা। আর টমেটো গাছে এখনো টমেটোই ধরে না, ফুল আহে ফুল আহে আর ধরে, ফুল আহে ধরে, জানি না আল্লাহ ধরবো কিনা জানি না, আল্লাহ মাহমুদ জানে। আল্লাহ যদি কপালে রাখে তাহলে হইব, নাহলে ওই যে কচু, জংলা কচু এটি। তুফানে আজকে উড়াই দিব রে সব, কি তুফান আইতাছে। কচু, এটা কচু বুনছিলাম ছোট ছোট চারাই না, দুধ কচু, দুধ কচু হয়। এটা যে লাল কচু, লাল দুধ কচু, মানে দুই দিন খাওয়া হয়েছে, দুই দিন খাইছি নিয়ে আবার আবার ওই যে ভরে গেছে পাতা পাতা দিয়া। এই কচুটা গলায় ধরে না, একদম গলায় ধরে না, একটুও না। কাটতে গেলে হাতেও ধরে না, গলায় ধরে না। আর এই পাতাটাও খাইতে অনেক মজা। এই যে ডাউগা, ডাউগা মজা খাইতে, মিষ্টি মিষ্টি লাগে, রান্না করলে মিষ্টি লাগে। আর যে এই পাতাটাও ভাজি করলে ভালোই লাগে, অনেক মজা লাগে।
এই পাতাগুলি বড় বড় পাতা হয়েছে, এই যে ধুলা পড়ছে, ধুলা একেবারে লাল হয়ে গেছে। এটা এই যে বৃষ্টি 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 এলে পানি দিলে না, বৃষ্টি পড়লে একেবারে সবুজ দেখা যাবে, সুন্দর লাগবে দেখতে। অনেক ই হয়ে গেছে, বাইরে গেছে। ইলিশ মাছ দেয়, বেগুন দেয়, আলু দেয়, তরকারি রান্না করলে ভালো লাগে। আর এই যে কারি পাতা মাশাল্লাহ বড় হইতেছে, আল্লাহ আল্লাহ দিছে, আল্লাহ নিয়ামত। এই যে কচু, লাউ শাক, এই ফুল ইয়ে মানে লাউ গাছে না খালি ই ফুল আহে, এই যে ছেলে ফুল মানে পুরুষ ফুল আহে বেশিরভাগ। একের বুড়াটা লাউ গাছ ভরাই পুরুষ পুরুষ ফুল দেয় ভরা, কিন্তু ওই যে লাউ ধরে নাই, লাউ ধরছে মাত্র তিনটা, তিনটার মধ্যে দুইটা মারা ইয়ে গেছে, পয়সা গেছে, পচা পচা ভাব। আর একটা মাসাল্লাহ আল্লাহ দিলে একটা হইছে। এই যে এই একটা লাউ বাইসে রয়েছে আর তিনটা পয়সা গেছে। লাউ তো বড় হইতে সময় লাগে না, যখন লাউ কর আহে তখন বোঝা যায়, কিন্তু ওই লাউটা একদিন পর পরই তো আইলেই তো বোঝা যায় যে লাউটা বাঁচবো কি মরবো। ওই যে একটা লাউ মেরে গেছে, অনেকদিন পরে ওটা মরলো। আর একটা লাউ আছে, ওটাও মনে হয় মরা মরা বা ওটা বড় হইতেছে না, তোরা লেগে হয়েছে ওই যে ভিতরে, মনে হয় ওটা বাঁচবো না, বাঁচার কোনো চান্স দেখতেছে না। আর ছেলে পড়লে তা বড়া। আর একটা কদু যদি ধরতো না ওটারে ই করতাম। আচ্ছা থাক, আল্লাহ দিলে একটা তো হইছে, একটা খাইলেই কি, তাও তো ছাদে গাছ লাগাই কত। গাছটা কেমন যেন শক্ত হয়ে গেছে, গাছের গোড়ায় কি ঠিক মতো পানি দেওয়া হয় না, সকালে পানি দিই না তো, বিকেলে পানি দিই একবেলা, একবেলা পানি খাই আর ইয়ে হয় না, পুষ্টি কমে গেছে। সার দিতে হইব, কিছু সার দিতে হইব। আজকে বৃষ্টি, ইয়ে সমুদ্রে ঝড়, কি ঝড় যিনি ঝড়টা নামও জানি না, নাম দেখলাম খবরে, একবারে অন্ধকার হয়ে গেছে চারিদিকে অন্ধকার। আর বৃষ্টির পানি ফোঁটা পড়তাছে, বৃষ্টি পড়তাছে, বৃষ্টি পড়লে গাছগুলি সুন্দর হয়ে গেলি।
গাছগুলি সুন্দর হইলে কি বউ, আবার ঝড়ে না তুফানে, যে ঘূর্ণিঝড় হচ্ছে, এই তুফানে যদি আমার টাল লয়ে জায়গা তো শেষ। আল্লাহ আল্লাহ করে, আল্লাহ যদি রক্ষা করে, আল্লাহ তুমি রক্ষা করো, হেফাজত করে আল্লাহ। এই এত সুন্দর করে একটা টাল দিছি আমি, কত কষ্ট করে, সারাদিন লাগছে, আধা দিন লাগছে আমার এই টালটা বানাইতে। সুন্দর সুন্দর করে একটা টাল দিছি লাউ গাছে। এই টালটা যদি উড়াই নাই তাহলে শেষ, আবার কষ্ট করে আবার দিতে হইব টাল। আল্লাহ না করে আল্লাহ যেন রক্ষা করে আমার তালটা, তুমি রক্ষা করে আল্লাহ। এই কদু গাছগুলি রক্ষা করে, অনেক আদরের কদু গাছ আমার। এটা লাড়া দিলেই মনে হয় যিনি কি শান্তি। আর এটা এই লাউ গাছ এই এরকম লাড়া দিলেই না একটা সুন্দর গ্রান গ্রান আহে, লাউর সুন্দর একটা গ্রান, সুন্দর গ্রান আহে। লাড়তেই মন চায়, দেখতেই মন চায়। আমি যখন ইয়ে আহি ছাদে গাছ দেখতে, তখন আর মনে করে না নিচে যাই, বাসায় যাই এরকম মনে হয় না, মনে হয় ছাদেই ঘর বানাই বয়ে থাকি আর সারাদিন ওর দিকে গাছের দিকে তাকাই থাকি। ছাদে একটা ঘর বানায় সারাদিন গাছের দিকে তাকাই থাকি আর গাছের লগে কথা কই। এত ভালো লাগে আমার গাছ। গাছে যিনি সমস্ত শান্তি লুকাই রয়েছে, দুনিয়ার সমস্ত শান্তি গাছের ভিতরে লুকাই রয়েছে। আল্লাহ দিছে এত শান্তি গাছ। গাছ আমার অনেক পছন্দের, অনেক পছন্দ গাছ, ভালো লাগে। এই যে এই যে এই যে এই যে পুরুষ ফুল, পুরুষ ফুলটা ভরা, এই যে এই যে এই যে আগে আমাকে এই যে এটা এদিকে বাড়তাছে, এই যে এটার মধ্যে অনেক অনেকটি ফুল হয়েছে এই যে আগার মধ্যে। লাউ গাছের এই যে এমনি লাড়া দিলে কত সুন্দর একটা গ্রান, গ্রানে মনটা জুড়ে যায়। লাউ খাওয়া তো, লাউ খাওয়াটা বড় না, কিন্তু গাছ গাছ দেখেই আমার শান্তি লাগে। খাওয়াটা বড় না, খাওয়া তো মনে করেন কিনে বাজারে বাজারে রাস্তাঘাটে অভাব নাই লাউয়ের, কিনে অনেক খাওয়া যায়। কিন্তু গাছ নিজে হাতে গাছ বুইনা দেখে যে শান্তি, এই শান্তি আর কোনো জায়গায় নেই। সবাই আবার গাছ পছন্দ করে না, অনেকে আছে গাছ দেখতেই পারে না, ঝামেলা মনে করে গাছের। গাছ বলে ঝামেলা গাছ। এই যে কচু, ওই যে ওই পাশে থেকে বালতি থেকে কচুর চারাই না, এই পাশে বুনছি, হইতেছে মাসাল্লাহ। আর টমেটো বুনছি।